আসসালামু আলাইকুম, welcome to my B D Badhu YouTube channel. আজকে আমি আপনাদের জন্য এই লং খিমারটি তৈরি করে দেখাবো। আমি সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি, আপনারা সম্পূর্ণ ভিডিও না কেটে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমি আড়াই হাত বহরের চার গজ চার গিরা কাপড় নিয়েছি। এখানে আমি নামাজি খিমারটি তৈরি করব পাঁচ ফিট পাঁচ ইঞ্চি লম্বার জন্য, তাহলে হচ্ছে টোটাল হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি। হুম পঁয়ষট্টি ইঞ্চির সাথে আমি দশ ইঞ্চি বেশি করে নেব। আপনারা এটি পাঁচ ইঞ্চি থেকে দশ ইঞ্চির মধ্যে আপনাদের যতটুকু ঝুল বেশি রাখবেন সে অনুযায়ী নিতে পারবেন। আমি এখানে দশ ইঞ্চি নিচ্ছি। এখন এই কাপড়টি থেকে আমি প্রথমে পঁয়ষট্টির সাথে আরও দশ ইঞ্চি যোগ করছি, তাহলে হচ্ছে পঁচাত্তর ইঞ্চি। আমি প্রথমে পঁচাত্তর ইঞ্চি কাপড় আগে কেটে নিচ্ছি। এখানে যে কাপড়টি কেটে নিয়েছি পঁচাত্তর ইঞ্চি, সেই কাপড়টি দেখুন এভাবে করে মানে কাপড় থেকে শুধু পঁচাত্তর ইঞ্চি কেটে নেব। হুম তারপরে হচ্ছে এখান থেকে এক কর্নার থেকে এভাবে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে মানে এভাবে কোণ তৈরি করে নেব। নেওয়ার পরে আমি এখানে কর্নারের এখানে দাগ একটু ওখানে চিহ্ন করে নিলাম। নেওয়ার পরে এখন যে বাকি কাপড়টি আছে কাপড়টির উপরে বসিয়ে নেব। এখানে যে এই কাপড়টির সাথে এই কাপড়টি জয়েন্ট হবে, এজন্য হাফ ইঞ্চি বা এক ইঞ্চি যেটা আপনারা রাখতে পারেন, হাফ ইঞ্চি রাখলেই হবে। এভাবে রেখে তারপরে মানে এই কাপড়টি নিচ বরাবর যতটুকু থাকবে তা সমান করে আমরা কেটে নেব। দেখুন এখন আমি কাপড়টিকে একটু টেনে নিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এভাবে সমান করে নিচ্ছি, নিয়ে উল্টিয়ে নিলাম মানে সমান করে দেখার জন্য। এখন হচ্ছে কাপড়টি কেটে নিলাম। কাপড়টি কেটে নেওয়া আছে, যে বাড়তি কাপড়টি আছে এখান থেকে প্রথমে আমি হাতার কাপড় কেটে নেব। হাতার জন্য হচ্ছে পনেরো ইঞ্চি লম্বা নিচ্ছি, বারো থেকে দশ ইঞ্চি পনেরো ইঞ্চি মানে দশ ইঞ্চির উপরে নিলেই হবে আর পনেরো ইঞ্চির নিচে নিলেই হবে। এখন উপর থেকে দুই ইঞ্চি থেকে হালকা ডাউন করে দিলাম, দিয়ে নিচের মোহরের অংশ আট ইঞ্চি রাখলাম আমি। হ্যাঁ, ছয় সাত এরকম রাখা যাবে। এখন কেটে নিচ্ছি, এখানে একটু কাট করে নিলাম মাঝখানে। এখন যে কাপড়টি আছে এটি একটি ভাঁজ দিলাম। না, প্রথমে আমি এখন পট্টির কাপড় কেটে নিচ্ছি, মানে বেল্টের কাপড়। ওই বেল্টের কাপড় বেল্ট লাগালেও হয় না লাগালেও হবে, আপনারা যারা চাবেন বেল্ট লাগিয়ে নেবেন। এখানে হচ্ছে একটি ভাঁজ দিয়ে প্রথমে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, তারপরে হচ্ছে মাথার চওড়ার দিকে তিন ইঞ্চি নিয়েছি। এখন এই অনুযায়ী কেটে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন আমি এখানে ভাঁজ করে নিচ্ছি।
নেওয়া হয়েছে। এখন হচ্ছে দেখুন এখানে যে কোণের অংশটি আছে, হ্যাঁ, যেটা এভাবে ভাঁজ করে নিয়েছিলাম, এখান থেকে দেখুন যে মাথার অংশটি, হ্যাঁ, মাঝখানের ভাঁজটি এখানে একটা দাগ দিয়ে নিলাম। নিয়ে এখান থেকে হচ্ছে বারো ইঞ্চিতে দাগ দিয়ে দেব। হ্যাঁ, বারো ইঞ্চির পরে থেকে যে বাড়তি কাপড়টি থাকবে এই কাপড়টি হচ্ছে সেলাই করে নেব। আর বাকি যে যেখানে যে মাথার মধ্যে এখানে দাগ দিয়ে দিলাম, হ্যাঁ, এখানে হচ্ছে সমান করে ধরে এখানে পট্টির কাপড়টি লাগিয়ে নেব। হ্যাঁ, এভাবে পট্টির কাপড়টি লাগিয়ে নেব। দেখুন এভাবে আমি সমান করে নিয়ে এক পাশ থেকে সেলাই করে দিচ্ছি। হুম, আপনারা যারা নতুন তারা মাঝ বরাবর মাঝ বরাবর থেকে উভয় পাশে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি করে যাবে। হ্যাঁ, আর এখন হচ্ছে এখানে ছয় ইঞ্চি থেকে যে বাড়তি আর ছয় ইঞ্চি থাকবে, যেমন আমি বারো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছিলাম, হ্যাঁ, যে ছয় ইঞ্চি থাকবে সেখানে হচ্ছে রাবার লাগিয়ে নেব। রাবার না লাগিয়ে নিলেও হয়, আর আপনারা যারা চাবেন রাবার লাগিয়ে নেবেন। এখন হচ্ছে এক পাশ থেকে ধরে, মানে উল্টো পাশে এক পাশ থেকে ধরে এভাবে রাবার প্রথমে সেলাই করে নেব। যে চিকন রাবারটি আছে এটা নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনারা টেনে যতটা টেনে ধরে সেলাই করতে পারবেন ঠিক ততটা টেনে ধরে সেলাই করলে নির্দিষ্ট মাপ হয়ে যাবে। হুম, এভাবে সেলাই করে নেব। নেওয়ার পরে একইভাবে অন্য পাশটিও সেলাই করে নিচ্ছি। দেখুন পট্টি যেখানে শেষ হয়েছে পট্টির কাপড়টি, সেখান থেকে ধরে যে বারো ইঞ্চিতে আমি দাগ দিয়েছিলাম সেই বারো ইঞ্চি বরাবর নিয়ে আসতে হবে। দেখুন ওইভাবে উভয় পাশে আমি সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন হচ্ছে এভাবে ভাঁজ দিয়ে আরেকটি সেলাই করে নেব। দেখুন এভাবে করে টেনে টেনে ধরে আরেকটি সেলাই করে নিচ্ছি। টেনে ধরে রাবারের উপর দিয়ে সেলাই করে নিতে হবে। হ্যাঁ, নেওয়ার পরে পট্টির উপর দিয়ে, হ্যাঁ, উপর দিয়ে একটি চাপ সেলাই দিতে হবে। একসাথে আমি সেই চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। নেওয়ার পর আবার এই পাশটি এভাবে করে কাপড়টি ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে যে বেল্টের কাপড়টি আছে, হ্যাঁ বেল্টটি, সেটি হচ্ছে লাগিয়ে নেব। হুম, এখানে হচ্ছে একদম যেখানে হচ্ছে আপনার পটির কাপড়টি শেষ হয়েছে, যে মাথার থেকে কর্নার থেকে ধরে ছয় ইঞ্চিতে, সেখানে হচ্ছে বেল্টের কাপড়টি লাগিয়ে নিয়েছি। একইভাবে অন্য পাশেও লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে রাবারের যেখানে রাবার দুটি লাগিয়ে লাগানো শেষ হয়েছে সেখান থেকে সেলাই করে নিচ বরাবর একদম সেলাই করে দেব।
এভাবে একটি সেলাই দিয়ে নেব। নেয়ার পর এখন কাপড়টিকে আমরা সিধে পাশে করে নেব। সিধে পাশে করে নিয়েছি। নেয়ার পরে দেখুন আমি প্রথমেই যে কোণের মধ্যে দাগ দিয়ে নিয়েছিলাম, হ্যাঁ কোণ করার পর এখন সিধে পাশে করার পর যেখান থেকে দুই পাশে কোণ তৈরি হবে সেখান থেকে যে পরের কাপড়টি কেটে নিয়েছি, হ্যাঁ ওই কাপড়টি হচ্ছে সেলাই করে নেব। দেখুন থেকে ধরে এভাবে সেলাই করে নিয়েছি নিচ্ছি। আর যেখানে মাঝ বরাবর যেখানে হচ্ছে জোড়া আছে সেই জোড়ার পাশে আর কাপড় দুই ইঞ্চির মতো বেশি হয়, হুম সেই কাপড়টি এখানে দুটি কুচি দিয়ে দিচ্ছি। এভাবে করে সেলাই করে নিচ্ছি। দেখুন এখানে এখানে কিন্তু আগে কর্নারে আমি দাগ দিয়ে নিয়েছিলাম, সেই দাগ বরাবর দুই পাশেই হবে। হ্যাঁ হওয়ার পর দেখুন আবার সিধে পাশে করে নিচ্ছি। নেওয়ার পরে যে জোড়াটি পড়েছে, হ্যাঁ সেই জোড়ার উপর দিয়ে একটি হচ্ছে লেস লাগিয়ে নেব জোড়াটি ঢাকার জন্য। আপনারা যারা চাবেন নিজেরা তৈরি করবেন, লেস না লাগালেও হবে, এটি দেখতেও সুন্দর লাগে এবং জোড়াটিও ঢেকে যায়। হ্যাঁ লেসটি লাগানো হয়েছে। এখন দেখুন যে জোড়া আছে দুই পাশের, হ্যাঁ যেখানে দেখিয়ে দিচ্ছি, ওখান এখান থেকে হচ্ছে হাতা লাগিয়ে নেব। দেখুন মাঝ বরাবর ধরে এক পাশ থেকে দেখুন এক পাশ থেকে ধরে দেখুন আমি সম্পূর্ণটা সেলাই করে নেব। হ্যাঁ আপনারা যারা নতুন তারা মাঝ বরাবর থেকে প্রথমে এক পাশে সেলাই করে নেবেন, তারপর আর এক পাশ থেকে সেলাই করে নেবেন। আবার মাপ দিয়ে আমি যেভাবে সেলাই করে নিচ্ছি সেভাবে করে নিলেও হবে। সেলাই করা হয়েছে দেখুন। এখন হচ্ছে মোহরের অংশটি একটি ভাঁজ দিয়ে প্রথমে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে নেয়ার পর এখানে আমি লেস লাগিয়ে নেব। এটির উপর দিয়ে লেস লাগিয়ে নিচ্ছি। এখন হচ্ছে যা করব, এখান থেকে ধরে তিন ইঞ্চি বরাবর সমান করে দাগ দিয়ে নেব। হুম দাগ দিয়ে নেয়ার পরে এখানে আমি নিচে সাড়ে সাত ইঞ্চি পরিমাণ রাবার নিচ্ছি। আপনার মহুরি যতটুকু হবে সেই অনুযায়ী রাবার নেবেন। হ্যাঁ এভাবে রাবার নিয়ে আমি এখন টেনে ধরে ধরে সেলাই করব। এই রাবারটা একটু মাঝারি সাইজের রাবার যেটি সেটি নিয়েছি।
প্রথমে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে টেনে ধরে ধরে সেলাই দিতে হবে। আমি যেটি থুতনির অংশে যে রাবারটি লাগিয়েছি সেটা হচ্ছে একটু এই রাবারটি মোটা সাইজের, হ্যাঁ। আর এখন হচ্ছে আর আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে টেনে ধরে ধরে সেলাই দিয়ে নিতে হবে। সেলাই করা হয়েছে। একইভাবে আমি অপর পাশের হাতাটিও সেলাই করে নেব। এখন হচ্ছে সম্পূর্ণ খিমারটি সেলাই করে নেব। সেজন্য হাতা দুই পাশে এভাবে সমান করে ধরে হাতা থেকে শুরু করে নিচ পর্যন্ত সেলাই দিতে হবে। দেখুন, এভাবে করে সম্পূর্ণটি সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণটা সেলাই করে করা হয়েছে। এখন যে নিচের অংশটি আছে সেটি এখন এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এভাবে সম্পূর্ণটি সেলাই করে নেব। হ্যাঁ, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এখানে আমি সম্পূর্ণ খিমারটি দেখিয়ে দিচ্ছি। এটি মাথার অংশ, আর এখানে হচ্ছে যে জোড়া দেওয়া অংশটি, আর এটি হচ্ছে হাতার অংশ। হ্যাঁ, তারপরে নিচ থেকে দেখুন নিচের নিচের অংশটি এভাবে সেলাই করে দিয়েছি।